সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো দুপুর বেলা আমরা যাইতাছি এখন মেলায়, চলেন দেখাই।
রোদ না গাইতে যাও, আদরা আদরা এটা যাও। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি, এখন খালের পাড়ে আছি, তো যাইতে থাকি। তো এর আগে গেছিলাম সাওয়ালি, তখন হয়তো মন্দিরে ঠাকুর আসলো না, কিন্তু ঠাকুরই করছে তার পূজা আজকে। তো সেই পূজার জন্য আজকে হচ্ছে মেলা। কি নামবা না? তো এই যে আমরা এসে পড়ছি। তো কি সামনে একটু তাই এই জায়গায় রাখবার গেলো ভক্ত নামা, সামনে একটু গাইতে যাইবো। কেমন লাগলো মামনি?
আমার আমার মা তো
মাথা ঘুরিয়ে গেছে গা। কইলাম দেখি আমার খুঁজে পাও নাকি।
জন্ম মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য পঞ্চাশ টাকা দান করলো। মাগো মা তোমার ভক্ত সর্বাঙ্গল মঙ্গল করো, তোমার ভক্ত সুখ দিয়ে শান্তিতে। নাম কি? নাম তো মায়ের পরম জয় মাতারা। নাম কি? কানন মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য দশ টাকা দান করলো। জয় মাতারা। ভক্ত তোমার যার আছে মায়ের দান সে তো করে দান। নাম কি? সুজয় মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য বিশ টাকা দান করলো। কৃষ্ণ মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য দশ টাকা দান করলো। নাম কি? হ্যাঁ, সরল সূত্রধর মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য বিশ টাকা দান করলো। মাগো মা তোমার ভক্তের মনোবাসনা পূরণ করতে, তোমার ভক্তের সর্বরোগ মঙ্গল করো, তোমার ভক্তের জয় মাতারা। সুদেব দান করলো। মাগো মা তোমার ভক্তের সর্বাঙ্গল মঙ্গল করো, তোমার ভক্তের সুখ দিয়ে শান্তি দেব। জয় মাতারা। ভক্ত তোমার পরা যার আছে মায়ের টান সে তো করে দান।
কাকি মনের একটাই দিছে তো ফেলা দিছে, ধরে নাও।
দূর দূরান্ত থেকে আগত মায়ের পরম ভক্তবৃন্দ দৃষ্টি আকর্ষণ করে বলছি, মোবাইল মানিব্যাগ স্বর্ণ অলঙ্কার সাবধান। সীমান্ত মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য পঞ্চাশ টাকা দান করলো। মাগো মা তোমার ভক্ত সর্বঙ্গল মঙ্গল করে, তোমার ভক্ত সুখ দিয়ে শান্তি দিয়ে। জয় মাতারা। নাম কি? টিটন মিঠর মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য দশ টাকা দান করলো। নাম কি? জয় মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য একশো টাকা দান করলো। মাগো মা তোমার সর্বঙ্গল মঙ্গল করে, তোমার সুখ শান্তিতে জয় মাতারা। নাম কি? নন্দ সরকার মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য একশো টাকা দান করলো। মাগো মা তোমার ভক্ত সর্বাঙ্গলা মঙ্গল করো, তোমার ভক্ত সুখ শান্তিতে জয় মাতারা। ভক্ত জয় তারা চার আছে মায়ের টানা ছোট করে দান। নাম কি? সঞ্জয় সরকার মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য একশো টাকা দান করলো। জয় মা। শুভঙ্কর মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য বিশ টাকা দান করলো। জয় মায়ের পরম ভক্ত মায়ের জয় মাতারা। ভক্ত জানা তারা। নাম কি? রচনা মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য একশো টাকা দান করলো। জয় মাতারা। মায়ের সেবার জন্য একশো টাকা দান করলো। মাগো মা তোমার এই ভক্ত সর্বাঙ্গলা মঙ্গল করো, তোমার ভক্ত সুখ শান্তিতে। নাম কি? দীপালি মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য বিশ টাকা দান করলো। নাম কি ভাই? এটা নাম কি? নাম কি? নাম কি? নাম কি? নাম কি? হ্যাঁ, অরুণা মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য বিশ টাকা দান করলো। তরঙ্গ মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য বিশ টাকা দান করলো।
ভক্তি করো, ভক্তি করো।
নাম কি? প্রশান্ত। জয় মাতারা। নাম কি? নাম কি? চন্দনা মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য বিশ টাকা দান করলো। জয় মা করলো। নাম কি? জয় মায়ের পরম ভক্ত মায়ের সেবার জন্য দশ টাকা দান করলো। নাম কি? পরম ভক্ত মায়ের সেবার জন্য পঞ্চাশ টাকা দান করলো। অর্জুন সরকার মায়ের ওটি ওটি সরকার মায়ের পরম ভক্ত।
কি কোন পুতুল? কোন এগুলা পুতুল কত করে? হ্যাঁ, না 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 পুতুল কত? এই যেগুলাই বড় এগুলা কত বলেন? নিমো তো দুইটা, দুইটা দেন, দুইটা ত্রিশ টাকা। না, দুইটা ত্রিশ টাকা, এত কম দিয়ে যাবো না পুতুল। তো আমরা মন্দির থেকে বেরিয়ে আইছি, বেরিয়ে এসে যে ওই পাশে হলো ভিতরে মেলা বইছে, তো এখানে যাব।
অন্য ধরনের ঠাকুর এখানে ডুবাইছে।
এই পাশে এগুলো সব হচ্ছে ঠাকুর ঘর, আর এই পাশে সব হচ্ছে ফার্নিচার। তো দোকান এখনো বসে নাই, তো আজকে হচ্ছে প্রথম, তো আজকে থেকে শুরু। ওই যে সামনে এরা। মামুনি কি পুতুল পছন্দ হয়েছে? তো মামুনি এসে
একটা নাও পছন্দ হয়েছে, কিন্তু ওটা কিনে নেই।
নাও কিনা নেয়। তো মাটির নৌকা ছিল, সেটার কথা বলতেছেন, নাও পছন্দ হয়েছিল।
তো মেলা কিন্তু এখনো বসে নাই, যে সব জিনিসপাতি আর কি। ওই যে মাটির পুতুল কিনলো, পুতুল দিয়ে যাও মামনি, পুতুল দিয়ে যাও। এটা সাওয়ালির হাই স্কুল না বক্তা না প্রাইমারি? High school. ওই যে প্রাইমারি তো আছে মনে হয়, ওই যে ওটাকে প্রাইমারি না, যে এই পাশে দুইটা মিলাই। তো এটা হচ্ছে হাই স্কুল। আর ওই পাশে মামুনের হলো জল খাইতে যাবেন সে,
হ্যাঁ, স্কুল থেকে ঠিক না বাস না।
ওকে চাই নাই। মামুনি যে পুতুল কিনে এনে খেলা আরম্ভ করে দিছে।
কি হয়েছিল তোমার? পড়ে গেছিল, পড়ে গেছিল।
তো এই জায়গায় আমরা সবাই রেস্ট নিতেছি নাকি। তো এই পাশে যে আছে, তারপরে যে কাকি এই পাশে, আবার এই যে পাশে কাকা। কাকা কেমন লাগে মেলায়? হ্যাঁ মেলায় কেমন লাগে?
হ্যাঁ, ভালো।
ভালো।
হ্যাঁ
মা দেখে কিরকম লাগলো?
হ্যাঁ আসি।
কালী মা দেখে মন ভরছে না?
হ্যাঁ
তো মন্দিরে গেলে পরে মায়ের যে মুখ, তো সেটা দেখা যায় না দূরে থেকে, মন্দিরে দিয়ে ডাকা পড়ে তাই না কাকা?
হ্যাঁ,
একবারে কাছে গেলে পরে সে।
ওই একবারে ফাঁকা তলে, একবারে মাথা পর্যন্ত।
কাছে দেখি।
সোমা কলা সারিয়া যৌথভাবে মায়ের সেবার জন্য দুইশো টাকা দান করলো। মাঘ মাসের তার ভক্তের মনোবাসনা দূর করতে তোমার ভক্তের সুখী শান্তি দিয়ে জয় মা।
সামনে দোকান, সামনে সামনে।
রহিম মায়ের পরম ভক্ত মায়ের সেবা করলো একশো টাকা দান করলো। মাঘ মা তোমার ভক্তের সর্বাঙ্গল মঙ্গল করো, তোমার ভক্তের মনোবাসনা দূর করতে।
আচ্ছা ওই দেখ কত সুন্দর সুন্দর ব্যাগ, দেখ পিঙ্ক কালার। এই যে এটা নে, এটা নে, এই যে হ্যাঁ হ্যাঁ।
তিন দেখো বাসে।
ওই যে ওই যে উপর থেকে ছড়ান না বই করে। আমরা তো এখান থেকে ছুটে দে, এখান থেকে ছুটে দে। হ্যাঁ আর একটা ক্লিপ। মেলা ঘোরা মেলা, কিছু কিনা না মেলায়? এই কি কিনবি? কবার তো কিনে দিলে না। ভক্ত নায়ক পাগল হয়ে যাবো গা। কাকি কিছু কিন।
এই পাশে আবার খেলনা রে। এ যে পুতুল আছে সামনে, পুতুল দাম করে দিয়েছে মির্জাপুরের সমান নাকি পুতুল। এ কি খবর, ভালো আছেন? কি ওটা লাইট মনে হয়, লেজার লাইট মনে হয়। এই যে পুতুল গুলো এগুলো কত করে? ওটা প্যাকেট থেকে খুলে রাখবো, তারপরে জ্বলবো। ব্যাটারি আছে না? বড় মারে জিজ্ঞেস করো, বড় মা তুমি কি কিনবা জিজ্ঞেস করো।
একটা ঘড়ি কিনে দাও।
আরে বড় মারে, বড় মারে ঘরে কিনে দিবে, বড় মারে দুইজন রে। আবার কি? হুম, বড় মারে তো কিছু দাও না,
জি বেন দিমু বড় মারে।
বড় মার ব্যান দিবে। এই জন্য কাঁকড়া আছে, ছোট কাঁকড়া।
এগুলা কেমন লাগে এগুলা?
এই বেশি না, কাঁকড়া গুলো বেশি ভালো না।
এটা কত?
এই যে নে যাই একটু আর ঢুকি না, এই যে এই যে তারপরে ইয়েটা না দেখে ভালো লাগে না। তোর এই যেরকম যদি হইতো তাহলে এই যে ভালো হইতো।
এটাও তিরিশ।
তো এই পাশে এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসি, রুটি, এই যে রুটি আর হচ্ছে সাথে ভাজি, আর ওই পাশে যে ভক্তরা। তো একটাই তো এরকম আর ই হয় না। কি মামনি গরম, আস্তে আস্তে খাও। এটা হচ্ছে হিন্দু হোটেল, আর এই যে যে ভাজি, তো এই ভাজিটা হচ্ছে নিরামিষ। ভাজিটা ভালো হয়েছে না?
না ঘুরে দাও।
ভয় পাইবে না তো, ভয় পাই না কল। হ্যাঁ ছবি না ভিডিও করছি। ওই যাবি ওইদিকে, আমরা কইলাম আমরা
মাত্র ভক্ত মাত্র পঞ্চাশ টাকা দান করলো মা, লেখাপড়ায় উন্নতি করে দিয়ে জয় মা।
টাটা। ধরবা ধরবা ধরো, হাত দাও। এই কাকি খাবি? এই খাবি? এদিকে আসেন, নেও। কয়টা এলো?
ভালো করে। কয়টা কয়টা জানো না? এ জায়গায় ঢাকা জেলা তিপ্পান্নটা।
অনন্ত মার অত্যন্ত পরম ভক্ত অনন্ত এই মাত্র বিশ টাকা যে না পারে দুইশো পাঁচশো একশো দেন বিশ পঞ্চাশ পাঁচশো টাকা দুই হাজার পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ দিবেন আপনি দান আমরা অতি
আপনারা এখানে প্রতি বছরই আসেন? প্রতি বছরই? এইবারে তো বেশি আইছে।
শত নিরানিবাস পিতা নিরানিবাস একশো
ও মানুষ আর তার সাথে দুইটা এমনি বেশি।
ব্যারেল গেলে যোগাযোগ করেন যে ব্যারেল গেলে ওটা মানছি ব্যারেল গেলে আর অত্যন্ত পরম ভক্ত ভক্ত মাগো আর মনের আশা পূর্ণ করো। পঞ্চাশ টাকা দান বাক্স দান করলেন। জয় মা রোকানা মা ভক্ত দশ মায়ের নামে তিরিশ প্রকাশ দশ পুষ্পরানী দশ সুশীল।
পাশে ট্রেন আইতেছে, তো আমার ট্রেনের জন্য আটকা পড়ছি। ওই যে ট্রেন এসে পড়েছে। ট্রেনটা বেশি বড় না, ছোট। এই বড়। ও যে ট্রেন দেখেন, দেখতে দেখতে ট্রেন গেছে গা, ট্রেনেরই দেখাই যায় না। হুম,
আমরা তো মেলায় থেকে এসে পড়ছি, এখন হাত মুখ ধুমু, পোশাক খুলুমু। তো কি কি আনছি ভাবলাম দেখাই, চলেন দেখাই। তার আগে একটু চোখটা বন্ধ করতে হইব। জাদু করে
সবাই চোখ বন্ধ করছে, আমিও করছি চোখ বন্ধ। এখন তুমি দেখাও প্রথমে এটা কি ব্যাগ?
ব্যাগ, সুন্দর ব্যাগ,
দেখি তো। ও মা, কি সুন্দর ব্যাগ লো, সুন্দর হয়েছে তোমার মানাইছে ব্যাগ।
এই যে ব্যাগ। আর একটা লেজ লাইট কিনছি,
হুম, লাইট। হুম,
লেজ লাইট। কালকে আজকে ধুলাই না, কালকে বড় মা
এটা কে কিনে দিছে তোমারে? বড় মা। তো মেলা গেলে পরে আর এক বড় মার সাথে দেখা হয়েছিল, তো কি কিনে দিছে দিদি।
আরেকটা ক্লিপ ক্লিপ, এটার মধ্যে ক্লিপ আছে।
ওটার ভিতরে কি খোলা দেখি? হুম, হ্যাঁ, টান দেওয়া হলে তাই খুলে দেবো। আরেকটা টান দেওয়া, হ্যাঁ হুম তো এইটা ওর বড় মা কিনে দিছে। এই যে তারা ক্লিপ, প্রজাপতি, আর হচ্ছে যে গার্ডার চুল বাঁধার জন্য।
মা দেখো, এই দেখো দেখো, আর দেখি নাই।
দেখোই নাই।
আরেকটা এই যে এটা কিনছি পুতুল, এটার নাম প্রিয়া,
আর এই যে পুতুল কেনা হয়েছে। তুমি সবার নাম খালি প্রিয়ার মুক্তা রাখার তো কোনো নাম নেই,
এটা এটার নাম মুক্তা, মুক্তা প্রিয়া না। আরে আর এটার নাম মুক্তা,
আর কোনো নাম নেই। আর হচ্ছে জিলাপি আনা হয়েছে বাড়ির জন্য।
এটার নাম প্রিয়া। এই যে প্রিয়া মুক্তা,
তো তেমন কোনো কিছু কেনাকাটা করি নাই, হালকা পাতলা কিছু জিনিস নামামনি। তো আজকে আমাদের মেলাটা কেমন লাগলো, তো সবাই মিলে একসাথে গেছিলাম, সবাই বলবেন।
এটা খুলে লেজ লাইট, হ্যাঁ খুলে খুব সুন্দর না?
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। মামনি টাটা।
টাটা।